আমরা যখন নতুন একটি স্মার্টফোন কেনার চিন্তা ভাবনা করি, সবার মনে হয়তো একটা প্রশ্ন জাগে, ভাই কোনটা ছেড়ে কোনটা নেব, কালাটা না ধলাটা? ঠিক আপনার মনে এসব প্রশ্ন ঘুরপাক করে দেয় না? নো টেনশন ব্রো, 700 কোটি সাবস্ক্রাইব করো। কেন বলছি একটু পরে আসছি। অলরাইট, যদি আপনার বাজেট হয়ে থাকে 30 থেকে 35 হাজারের মধ্যে, এই প্রাইসের মধ্যে আপনি স্মার্টফোন কিনতে যাচ্ছেন, হয়তো ফাইন্ড আউট করতে পারছেন না কোন স্মার্টফোন আপনি কিনবেন, কেনই বা কিনবেন। হোপফুলি আজকের ভিডিওটা হয়তো বা একদম আপনার জন্যই হতে চলেছে। অলরাইট, আজকের ভিডিওতে আমরা পাঁচটি স্মার্টফোন নিয়ে কথা বলতে চলেছি, সেগুলো অবশ্যই জনপ্রিয় এই মুহূর্তে রাইট now. আবার এই পাঁচটি স্মার্টফোনে কিন্তু ভালো কিছু অফার করতেছে বরাবরের মতনই। ক্যামেরা, প্রসেসর কে বা দিচ্ছে, একদম বিগ ব্যাটারি, সবচেয়ে বড় ব্যাটারিটাও আমাদের লিস্টে রয়েছে। যারা একটু ভাবেন ভাইয়া আমার তো একটু গেম টেম করার প্রয়োজন পড়ে, আমার পারফরমেন্স ওয়ালা স্মার্টফোন চাই, তার সাথে একটু ব্যাটারি ব্যাকআপটা ভালো চাই, একটু বিগ বড় একটা ব্যাটারি চাই, হোপফুলি তাদের জন্য আজকের ভিডিওতে রয়েছে স্মার্টফোন। তাহলে চলুন শুরু করা যাক কার জন্য এটা। নাম্বার 1, যদি আপনার বাজেট হয়ে থাকে একদম 29,000-এর আশপাশ, 29,000-এর উপরে না কমে না, একদম রাইট now 29,000, hopefully তাদের জন্য হয়তো বা এই স্মার্টফোনটি হতে পারে। CMF phone 2 pro, অবশ্যই এখানে ইউনিকের একটা ব্যাপার স্যাপার রয়েছে, আমরা সেই ব্যাপারটা একটু পরে আসতেছি। দেন এখানে আপনি পেয়ে যাচ্ছেন 120 Hz high refresh display, AMOLED display, HDR10+ এর সাপোর্ট রয়েছে, অলওয়েজ অন ডিসপ্লে রয়েছে, 6.77 ইঞ্চের বড় একটা ডিসপ্লে রয়েছে। তো এখানে আপনাকে কোনো কমপ্লেন করতে হচ্ছে না, অ্যাটলিস্ট এটা আপনাকে ভালোই লাগবে আর কি। অন্যদিকে আবার ডিসপ্লেকে প্রদর্শন করছে পান্ডা গ্লাস, জি হ্যাঁ ঠিকই শুনছেন, পান্ডা গ্লাস। আর ওই যে শুরুতে বললাম না, অবশ্যই এখানে ইউনিকনেসের একটা ব্যাপার স্যাপার রয়েছে। জি হ্যাঁ ভাইয়া ঠিকই শুনছেন, যদিও আমরা এই স্মার্টফোনটি নিয়ে দেখছেন মশা কামড়েছে। এনিওয়ে যাই হোক, এই স্মার্টফোন নিয়ে আমরা তো ওই যে ফুল ডিটেলসে আমাদের চ্যানেলে একটা ভিডিও রয়েছে, তারপরে সংক্ষেপে আপনাদের একটা ধারণা দেই। এই স্মার্টফোনে অবশ্যই ইউনিকনেস একটা ব্যবসার কাজ করে। ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণভাবে খোলা যায়, স্মার্টফোনের চারো সাইডে কিন্তু স্ক্রু রয়েছে, ওগুলো মূলত খুলে অন্য কোনো পুরো একটা ফ্রেম বসানো যায়, ব্যাক সাইডটা অ্যাটাচ করা যায়, ডিটাচ করা যায়। হোপফুলি এটা হয়তো আপনাদের কাজে লাগবে, যদিও এটা পার্সোনাল ব্যক্তিগত চয়েসের ব্যাপার, বাট তারপরেও ভালো লাগার কথা আর কি। এছাড়াও রয়েছে এই স্মার্টফোনে মিডিয়াটেকের ডায়মেনসিটি আর 7300 মতো একটা শক্তিশালী প্রসেসর। হ্যাঁ, এটাকে আমরা শক্তিশালী বলে থাকি। হ্যাঁ, অবশ্যই ডেফিনেটলি আপনারা এই প্রসেসরটা পেয়ে যাচ্ছেন। মিডিয়াটেকের প্রসেসর অ্যাজ ইউজুয়াল ভালোই আমরা পারফর্ম আশা করি আর কি। এছাড়াও যদি আপনি ক্যামেরা সেকশনে আসেন তাহলে এখানে ট্রিপল ক্যামেরা সেট আপ দেখতে পারবেন। মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেল, আবার অন্যদিকে 50 মেগাপিক্সেল একটা হয়তো বা শুটার রয়েছে। এটা আবার 2x optical zoom লেন্সে ছবি দেবে। আরেকটি সেন্সর রয়েছে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। অন্যদিকে 5000 mAh এর বড়সড় একটা ব্যাটারি রয়েছে আর 33 ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেম রয়েছে। হ্যাঁ, অবশ্যই এই স্মার্টফোনে ইউনিকনেসের ব্যাপারটা রয়েছে, আপনি কিন্তু কাস্টমাইজ করে ওই যে রিয়ার প্যানেলগুলো খুলতে পারছেন ব্যাক সাইডটুকু আর কি। এটা আবার সাবজেক্টিভ ব্যাপার, বাট তারপরে অবশ্যই আপনার একটু ভালো লাগতে পারে যারা একটু কম্প্যাক্ট স্মার্টফোন খুঁজতেছেন। এবার যদি আপনার বাজেট একটু তুলনামূলক বাড়িয়ে দেন তাহলে এই স্মার্টফোনটি অবশ্যই একটু দেখতে পারেন। iqoo Z10X 5G, এটার প্রাইস হচ্ছে গিয়ে 30,500। তবে এছাড়াও বড়সড় একটা ব্যাপার দেখতে পাবেন, এখানে 7300 mAh এর বিগ ব্যাটারি রয়েছে, যা আমরা কিন্তু অ্যাজ ইউজুয়াল কোনো সাধারণ একটি স্মার্টফোনে এত বড় ব্যাটারি কখনো পেয়ে যায় না, বাট এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন 7300 mAh এর বিগ ব্যাটারি। এছাড়াও রয়েছে 90 ওয়াটের fast charging system, Qualcomm Snapdragon 7s Gen 3 এর মতো শক্তিশালী অ্যান্ড শক্তিযুক্ত প্রসেসর রয়েছে। 120 Hz high refresh AMOLED display, HDR10+ এর সাপোর্ট রয়েছে। অন্যদিকে ডিসপ্লেকে আবার প্রোটেকশন করছে গরিলা গ্লাস এবং 5000 নিটস পিক ব্রাইটনেস রয়েছে, যার ডিসপ্লে সেকশনে একটা কম্প্যাক্ট প্যাকেজের একটা ডিসপ্লে রয়েছে। হ্যাঁ, ডেফিনেটলি অবশ্যই আপনার ভালো লাগবে এই সেকশনটা। যদি আপনি এরপর ক্যামেরা সেকশনে আসেন তাহলে এখানে দেখতে পাবেন dual camera set up, main camera 50 megapixel আর 2 মেগাপিক্সেল মনে হয় একটা ডেপ রয়েছে, হ্যাঁ যদি ভুল না বলে থাকি, হ্যাঁ ডেপই রয়েছে। সো সর্বশেষ একটা ক্লিয়ার করে দেয়, যদি আপনি স্মার্টফোনটি ইউজ করতে চান বা পারচেস করতে চান তাহলে কিন্তু ওই যে বড় একদম ব্যাটারির জন্য পারচেস করতে পারেন। আর যারা ভাবছেন একটু ক্যামেরা টুকটাক হলেও চলবে, আমি হালকা ছবি তুলবো, ভিডিও করবো অ্যান্ড ক্যামেরা সেরকম উড়াধুরা পারফরমেন্স ওলা না হলেও চলবে, বাট এই যে প্রসেসর সেকশন বা হার্ডওয়্যার একটু স্ট্রং থাকা চাই, অ্যাটলিস্ট তার জন্য হয়তো বা এই স্মার্টফোনটি হতে পারে। এবার নাম্বার 3, যদি আপনার একটু প্রাইস হয়ে থাকে একটু বেশি, তুলনামূলক 35,000-এর আশপাশ, রাইট now একদম 35,000, তাহলে motorola স্মার্টফোনগুলো একটু দেখতেই পারেন। হ্যাঁ, motorola smartphone আমরা ওই যে বুঝি কম্প্যাক্ট ডিজাইন, ইউনিকনেস একটা ব্যাপার রয়েছে, আবার ফুল একটা হ্যান্ডে ফুল স্মার্টফোন, মানে স্মার্টফোনগুলো তাদের হয়ে থাকে। হ্যাঁ, তাদেরও কিন্তু এবার নতুন একটা স্মার্টফোন লঞ্চ করছে এবারও moto a60 Fusion। এর একদম প্রাইস হচ্ছে কি 35,000 টাকা। যদিও এই যে ডে বাই ডে প্রাইসগুলো একটু ওঠানামা করতে পারে, বাট আপনারা একটু চেক চুক করে নিয়েন আর কি। 5200 mAh এর ব্যাটারি রয়েছে আর 68 ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেম রয়েছে, ডাইমেনসিটি 7300 প্রসেসর রয়েছে, আবার এছাড়াও LTPO P OLED display রয়েছে, 120 Hz high refresh রয়েছে, HDR10+ এর সাপোর্ট, এছাড়াও 1 বিলিয়ন কালার সাপোর্ট করতেছে, কর্নিং গরিলা গ্লাসের 7i এর প্রোডাকশন রয়েছে। তো সব মিলে কিন্তু এই যে ডিসপ্লে সেকশনটা কিন্তু একদম গোছানো প্যাকেজে হতে চলেছে। রাইট now অবশ্যই আপনার এটা চয়েস হতে পারে এই প্রাইজের মধ্যে আর কি। এছাড়াও ওরা আবার ক্লেম করতেছে এখানে নাকি অ্যান্ড্রয়েড 15 রান করবে স্মার্টফোনটি, আপ টু 3 মেজর আপডেট থাকতেছে, তাহলে ডেফিনেটলি নেক্সট জেনারেশন পর্যন্ত হয়তো একটা ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। ক্যামেরা রয়েছে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, আবার অন্যদিকে 13 মেগাপিক্সেলের আলট্রা শুটার রয়েছে, মূলত দুইটা ক্যামেরা রয়েছে। আবার অন্যদিকে 4K 30 FPS এ সর্বোচ্চ ভিডিও রেকর্ডিং করতে পারবেন। তবে আমি এখানে অবশ্যই 60 FPSটা মিস করতেছি, অ্যাটলিস্ট মানে 4K 60 FPS অবশ্যই প্রয়োজন পড়তো, তাই না? এই যে প্রায় 34-35 হাজারের ফোন একটা, তো সেখানে 4K 60 FPS থাকা প্রয়োজন ছিল। আপনারা কী করেন একটু কমেন্টে জানিয়ে দিন তো। তো সর্বশেষ এই যে যারা একটু কম্প্যাক্ট স্মার্টফোন খুঁজতে যাচ্ছেন, খুব একটা হ্যান্ড স্লিম, মূলত ক্যামেরা ওই যে সন্তুষ্টজনক হলেও চলবে, পারফর্ম একদম উড়াধারা লেভেলে, তার জন্য হয়তো এই স্মার্টফোনটি মানে পারফেক্ট ডিল হতে পারে। এবারে 4 নম্বর স্মার্টফোন 34 থেকে 35 হাজার টাকার মধ্যে যদি আপনার বাজেট হয়ে থাকে তাহলে অবশ্যই স্মার্টফোনটা একটু দেখতে পারেন Redmi Note 13 Pro Plus। বরাবরের মতো এখানে রয়েছে 120 Hz high refresh rate, 1 billion colour support করতেছে। অবশ্যই definitely AMOLED display, 3000 nits peak brightness দিতে পারে। Qualcomm Snapdragon 7s Gen 3-এর মতো শক্তিশালী অ্যান্ড শক্ত পাওয়ারফুল বলতেছি। হ্যাঁ, অবশ্যই কিন্তু এটা একটা পাওয়ারফুল বর্তমান সময় রাইট now. যদি আপনি বেশ কয়েকটা স্মার্টফোনের দিকে তাকান তাহলে কিন্তু বা একই প্রসেসরগুলো একটু দিয়ে দিচ্ছে, তাই না? হ্যাঁ, অবশ্যই ডেফিনেটলি এটা একটা স্ট্রং প্রসেসর। তো এই মুহূর্তে এইটাই কিন্তু একদম বেস্ট প্রসেসর, তো সেজন্য অবশ্যই ডেফিনেটলি ভালো কিছু পেয়ে যাবেন। অন্যদিকে স্টোরেজ টাইপ আবার UFS 2। এছাড়াও ওরা আবার ক্লেম করতেছে আপ টু 3 মেজর আপডেট থাকতেছে এই স্মার্টফোনে। ক্যামেরা হিসেবে দেখতে পাবেন 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 8 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড, আবার 2 মেগাপিক্সেলের একটা সেন্সর রয়েছে। যদিও আমি এটা বলতেছি চাইনিজ ভেরিয়েন্টটা, ইন্ডিয়ান ভেরিয়েন্টটা আবার মানে অন্যরকম ক্যামেরা সেট আপ, ওখানে আবার মেইন ক্যামেরা 50 রয়েছে, আর যেটা চাইনিজ ভেরিয়েন্ট ওইটাতে আবার 200 মেগাপিক্সেলের মানে মেইন ক্যামেরা রয়েছে। তো সর্বশেষ ওই যে যারা একটু শক্তিশালী অ্যান্ড শক্তপোক্ত স্মার্টফোন খুঁজতেছেন আর কার্ভ ডিসপ্লে একটু দেখতে ভালো, তার জন্য হয়তো বা এই স্মার্টফোনটি হতে পারে। এবারে নাম্বার 5 স্মার্টফোন, যদি আপনার প্রাইস হয়ে থাকে আপ টু 35 থেকে 35.5-এর মধ্যে, তাহলে অবশ্যই এই স্মার্টফোনটি একটু দেখতেই পারেন। হ্যাঁ, এটা হচ্ছে কিছুক্ষণ phone, I mean Nothing 3a phone আর কি, nothing 3a special রয়েছে। 8/128 ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে 35,500 টাকা। Qualcomm Snapdragon 7s Gen 3-র মতো শক্তিশালী অ্যান্ড শক্তপোক্ত প্রসেসর পেয়ে যাচ্ছেন, যা আমরা ওই যে আগেও কিন্তু পেয়ে গেলাম Redmi Note 14 Pro-তেও কিন্তু Pro Plus-এও কিন্তু পেয়ে গেলাম এই একই প্রসেসরটা। তো ডেফিনেটলি এটা নিয়ে একটু আপনি স্টেবল হতে পারেন, স্টেবল থাকতে পারেন যে অ্যাটলিস্ট এই প্রসেসরটা ভালোই পারফর্ম করতেছে। AMOLED display 6.77 inch, যার ডিসপ্লে অবশ্যই ডেফিনেটলি বড়সড় একটা ডিসপ্লে। এর PPI হচ্ছে 387, 120 হার্জের হাই রিফ্রেশ রয়েছে। তাহলে অবশ্যই এখানে ডেফিনেটলি স্মুথনেসের ব্যাপারটা একদম হাইলি রিকমেন্ড করার মতো। ক্যামেরা সেকশনে যদি আসেন তাহলে এখানে ট্রিপল ক্যামেরা সেটআপ দেখতে পারবেন। I mean 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, আর একটা 50 মেগাপিক্সেলের সেন্সর পেয়ে যাচ্ছেন, প্লাস 8 মেগাপিক্সেলের একটা সেন্সর রয়েছে। ওরা আবার সেমভাবে ক্লেম করেছে এই ক্যামেরার মাধ্যমে নাকি 2x অপটিক্যালে ছবি পাওয়া সম্ভব। তাহলে ডেফিনেটলি ভালো কিছু অফার করতেছে ক্যামেরা সেকশনে। সর্বোচ্চ ভিডিও করা যাবে 30 FPS and তার সাথে 120 FPS। তো অবশ্যই এই ব্যাপারটা কিন্তু এগিয়ে থাকলো প্রত্যেকটা স্মার্টফোন থেকে, তার মানে কিন্তু ভালো লেভেলে একটা ভিডিও করার সুযোগ পেয়ে যাচ্ছেন এই স্মার্টফোনের মাধ্যমে। যেহেতু দামটাও বেশি, তো ভালো কিছু পেয়ে যাবেন, তাই না? এটাই স্বাভাবিক। আবার অন্যদিকে 5000 mAh এর বড়সড় একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, তার সাথে 50 ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেম রয়েছে। এখানে আবার অন্যদিকে সেমভাবে পেয়ে যাচ্ছেন সেলফি ক্যামেরা আপ টু 32 megapixel, 5000 mAh এর বড়সড় ব্যাটারি পেয়ে যাচ্ছেন, তার সাথে রয়েছে 50 ওয়াটের চার্জিং সিস্টেম। ওরা আবার সেমভাবে ক্লেম করেছে মানে 100% চার্জ ফুল হতে সময় লাগবে 56 মিনিট। তো ভাই লোক, এই তো আজকের ভিডিও কেমন লাগলো তারপরে একটু কমেন্টে জানিয়ে দিতে হচ্ছে। এর মাঝে পাঁচটি ডিভাইসের মাঝে কোন ডিভাইসটা আপনার একদম চয়েস হয়ে গেল, তো আপনারা একটু কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর আমরা হয়তো বা ওই যে শুরুতে বলছিলাম না, হেই ব্রো সাবস্ক্রাইব করো, হ্যাঁ একটু সাবস্ক্রাইব করলে আমরা হয়তো বা এর থেকেও ভালো কিছু ভিডিও মানে প্রডিউস করার ট্রাই করবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এতটুকুই, বাই।